শ্রীমান চৈতন্য মহাপ্রভু মহা, যিনি পতিত পাবন, যিনি কলির জীবকে উদ্ধারের লাগি শচী গর্ভ সিন্ধু মাঝেই অবতীর্ণ হলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণ নামটা বিতরণ করলেন। যে নিয়েছে ভালো, যে নেয়নি সেও ভালো। যে নিয়েছে তাকেও দিয়েছে, যে নেয়নি তাকেও কিন্তু হাতে ধরে নাম দিয়েছে। হরিবল হরিবল হরিবল। শ্রীমান চৈতন্য মহাপ্রভু গোলকের গোপন ধন লইয়া হরিনাম সংকীর্তন বিলাইলেন প্রতি জীবের দ্বারে দ্বারে। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলো সমর্পয়তু উন্নত জ্বালর রসমান স্বাভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত শৌচির নন্দন। হরিবল। শচীর নন্দন আমার গৌর হরি, যা তিন যুগে অর্পণ হয়নি তা কিন্তু আমার গৌর হরি এক যুগে অর্পণ করে দিয়েছেন। কি বলুন তো? অনর্পিত ধন, যা এতদিন অর্পণ হয়নি, যা এতদিন ব্রহ্মাণ্ডে কেউ অর্পণ করতে পারেনি, সেই অনর্পিত ধন কিন্তু আমার ভগবান দিয়েছেন কলির জীবদের মাঝে বিলিয়ে। যিনি কৃষ্ণ তিনি গৌর, যিনি কৃষ্ণ তিনি যদি গৌর হন, আজ ভগবান চৈতন্য নিজেই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন। কেন মা, নিজে কেন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন? হরিবল। আজ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদার কারণটা কি? অন্তিকৃষ্ণ বহিরে গৌর দর্শিতান্তি বৈ ভব যজ্ঞৈ সংকীর্তনো দস্ম কৃষ্ণ চৈতন্য মহাশ্রিত কৃষ্ণ বর্ণাতিশয় কৃষ্ণ সঙ্গপাঙ্গস্ত পার্শ্বদ যজ্ঞৈ সংকীর্তনো প্রাগৈ যজন্তে হি সুমেধা স্বাহা। চৈতন্য মহাপ্রভু আমার নামটাকে বিতরণ করার জন্য জগৎ মাঝারে জন্ম নিয়েছেন। তিনি রাধা প্রেমের কাছে ঋণী হইয়াছেন, রাধা প্রেমের কাছে তিনি ঋণী হইয়াছেন। বাবা রাধারানীকে বলেছেন, রাধে গো কইছনে তুয়া প্রেমা কইছনে মধুরিমা কইছনে সুখেতি হভোর এ তিন বঞ্চিত ধন ব্রজে না হইলা পুরানা ভাবিয়া না পাইনু হরিবল। বলে রাধে, তুমি যে আমায় ভালোবাসো সেই ভালোবাসাটা কেমন? তুমি যে আমায় ভালোবাসো সেই ভালোবাসায় আনন্দ কতখানি? তুমি যে আমায় ভালোবাসো সেই ভালোবাসায় সুখ কতখানি? হ্যাঁ গো, রাধারানী গোবিন্দকে বললেন, রাধে গো, তুমি যে আমায় জিজ্ঞাসা করছো ভালোবেসে কতখানি সুখ, বলে গোবিন্দ, কেউ যদি প্রতিদিন সোনার থালায় দুধ ভাত খায়, সে কি কোনোদিন জানবে খিদের মর্ম? আহা হরি গো। হ্যাঁ গো, ছোট থেকে কেউ যদি বিলাসিতা নিয়ে মানুষ হয় মা, ছোট থেকে যদি ধনী পরিবারে কেউ মানুষ হয়, এইটা আবার কি করে দিলে ঘুরে কি একবার গরমে মরে গেছে, একবার হাওয়া বেশি, আগেই তো ভালো ছিল। এটা আবার গোষ্ঠী শুধু ঘুরতে গেলে নাকি তুমি? কি সুন্দর ছিল আগে, একরকম হাওয়াটা পাচ্ছিলাম। হাই প্রেসার, আমার প্রেসার উঠে গেলে বাস ঘট করে পড়ে যাবো। জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জায়গাটা এত লাইট হয়ে গেছে, চারিদিকে ঘেরা হয়ে গেছে না, ওর জন্য একদম ছটপট ছটপট করছে ভেতর। আসলে গরমটা এমন জিনিস, বেশি ভয় লাগে, বিপদকে ভয় লাগে। হট করে এখনই কার কি বিপদ হয়ে যাবে, এটাকে বেশি ভয় লাগে। জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ। হাওয়াটা যেন গায়ে লাগছেই না, এত আজ গরম আছে। গত কয়েকদিন মনে হচ্ছে একটু যেন কম ছিল, কালকেও দিনের বেলায় প্রোগ্রাম করেছি, এতটা ছিল না মনে হচ্ছে। একদিকেই করে রেখে দাও, হাওয়াটা ঘুরলে আরও ছটপট করছে একদম, একদিকে করে রাখো। জয় নিতাই, জয় রাধেশ্যাম। আচ্ছা মা, কেউ যদি ধনী পরিবারে ছোট থেকে বড় হয়, সে কোনোদিন গরিবের মর্মটা বোঝে কি? কোনোদিন কিন্তু বোঝে না। প্রতিদিন যদি কেউ ভালো মন্দ খায়, তাহলে সে কিন্তু খিদের জ্বালা কোনোদিন বুঝবে না। তেমন রাধারানী বলছে, গোবিন্দ, আমি তোমাকে ভালোবেসে কি সুখ পাই, আমি তোমাকে ভালোবেসে কি আনন্দ পাই, আমি তোমায় ভালোবেসে কি মাধুর্য পাই, সেটা তুমি বুঝবে না গো। তোমাকে বুঝতে হলে আমার মতো যে ভিখারিনী কাঙালিনী হতে হবে। তুমি নিজেও কৃষ্ণ, আর আমি যাকে ভালোবাসি সেও কৃষ্ণ। তো বিষয় হয়ে বিষয়কে কোনোদিন ধরা যায় না। বিষয়কে ধরতে হলে যে আগে আশ্রয় গ্রহণ করতে হবে। গোবিন্দ, তুমি আমার মতো কাঙালিনী ভিখারিনী হয়ে সর্বস্ব জলাঞ্জলি দিয়ে একবার গোবিন্দকে ভালোবেসে দেখো, তুমি আমার মতো একবার ভক্ত হও, তবে বুঝবে কৃষ্ণ প্রেমে কি সুখ, কি মাধুর্য, কি আনন্দ। সঙ্গে সঙ্গে রাধারানীকে বলছে, বলো বলো রাধে, তোমার মতো ভক্ত হতে গেলে আমায় কি করতে হবে? আহা, আচ্ছা মা, ভগবান হওয়া সহজ কথা, কিন্তু ভক্ত হওয়া বড় কঠিন কথা। খুব সহজে ভগবান হওয়া যায় বাবা, কিন্তু ভক্ত সহজে হওয়া যায় না। যদি বলেন ভগবান আবার এত সহজে হওয়া যায়, হওয়া যায়। ছোট্ট পাঁচ বছরে প্রহ্লাদ যখন নরসিংহরূপী ভগবানকে পেলেন, ভগবান তখন প্রহ্লাদকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, বাবা কি চাস? ধন চাস, জন চাস, না রাজ্য সুখ চাস?
বল বেটা বল, যা মাংনা হ্যাঁ মাংলো বেটা, যা চাস তুই চেয়ে নে। বল তুই স্বর্গের ভগবান হবি, তোকে আমি স্বর্গের ভগবান করে দেব। বল প্রহ্লাদ তুই কি চাস? প্রহ্লাদ ভগবানের চরণটা ধরে বলেছিল, প্রভু চরণ ধরে আমার এই নিবেদন, যেন তোমার চরণে আমার কোনোদিন কিছু চাইতে ইচ্ছা না হয়। ভগবানের কাছে কোনোদিন কিছু মা চেয়েও না। ভগবানের কাছে চাইলে যেটা পাওয়া যায় সেটা তাকে সীমার মধ্যে, না চাইতে যেটা পাওয়া যায় সেটা আবার ভক্তের রাখার জায়গা থাকে না। মানুষের দেওয়া কুলোই না, আর ভগবানের দেওয়া ফুরোই না। ওপরওয়ালা জব দেতা হ্যায় ছাপ্পার ফাড় কে দেতা হ্যায়। তাই ভগবানের কাছে কোনোদিন কিছু চাইবেন না, ভগবানের কাছে চাইলে সেটা সীমার মধ্যে থেকে যায়। খুব সহজে ভগবান হওয়া যায়, কিন্তু সহজে যে ভক্ত হওয়া যায় না। ভক্ত হওয়া বড় কঠিন কথা। বলো রাধে বলো, আমি কি করে জগৎ মাঝারে ভক্ত হয়ে জন্ম নেব? সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, গোবিন্দ আমি তো বলতে পারবো না, তুমি আঠেরোটি পুরাণকে ডাকো। আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম, আমাদের ধর্মগ্রন্থটির নাম শ্রীমদ্ ভাগবত গীতা, আর আমাদের শ্রেষ্ঠ পুরাণের নাম শ্রীমদ্ ভাগবত। এগুলো জেনে রাখা অবশ্যই দরকার। মৎস্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, ভাগবত পুরাণ, ব্রহ্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণ, বরাহ পুরাণ, বামন পুরাণ, লিঙ্গ পুরাণ, পদ্ম পুরাণ, নারদীয় পুরাণ, কূর্ম পুরাণ, স্কন্দ পুরাণ, কূর্ম পুরাণ। কটা হলো? বলে এত গরমের মধ্যে বসে শুনছি মা এই কত না, আবার বসে বসে গুনতে বলেছো কি যে বসে বসে গুনবো? আঠেরোটি পুরাণ। আঠেরোটি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ হলো শ্রীমদ্ ভাগবত। সেই শ্রীমদ্ ভাগবত গোবিন্দকে বলল, গোবিন্দ এত সহজে তুমিও ভক্ত হতে পারবে না। আমরা গলায় একটা তুলসীর মালা নিয়ে নি, কপালে তিলক নিয়ে নি, ভাবি আমি খুব বড় ভক্ত। হ্যাঁ গো, সাজে বৈষ্ণব হওয়া যায়, কাজে বৈষ্ণব হতে গেলে বহু বহু জন্ম লেগে যায়। হরি বল। বৈষ্ণবের মতো সেজে নেওয়াটা দু সেকেন্ডের ব্যাপার। বাজার থেকে একটা মালা আনবেন, প্যাঁচ লাগিয়ে ঘুরিয়ে পরে নেবেন, দু সেকেন্ড তিন সেকেন্ড সময় লাগবে। এই মালাটার দাম দিতে আপনার জন্ম জন্ম কেটে যাবে। তাহলে সাজে বৈষ্ণব হওয়া যায়, কাজে কিন্তু বৈষ্ণব হতেই বহু সময় লেগে যায়। হরি বল। তাই গোবিন্দকে বলল, গোবিন্দ তোমাকে ভক্তের চরণের ধুলাই গড়াগড়ি যেতে হবে। ভক্ত যদি হতে হয় ভক্তপদ ধুলি, আরে ভক্তপদ
ভক্ত পদ
ভক্তের ভক্তই অবশেষ দিন মহাবা,
তিন মহাবা
ভক্তের চরণ ধুলি তাতে মোর স্নান গেলি,
স্নান কেরি
তর্পণ মোর বৈষ্ণবের না।
বৈষ্ণবের না
বিচারে করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, মধ্যশ্রী ভাগবত পুরাণ।
আস্বাদনে মধ্যস্থি ভাগবত পুরা
ভাগবত বলে দিলেন, যদি ভক্ত হতে হয়, আপনারা শুনে রাখুন, ভক্ত হতে গেলে সর্বপ্রথম পরম ভক্তের চরণের ধুলায় গড়াগড়ি যাও। ভক্তের চরণ ধুলো নিতে নিতে যেদিন একদিন প্রকৃত ভক্তের চরণের ধুলো মাথায় উঠবে। আপনি তো জানেন না প্রকৃত ভক্তকে, আপনারা কীর্তন শেষ হবে আর আমার পায়ে এসে ধপাধপ পড়ে যাবেন। কোনো গ্যারেন্টি আছে যে আমার মধ্যে এমন কোনো গুণ আছে আমাকে প্রণাম করলে আপনাদের পুণ্য হবে? হয়তো যারা প্রণাম করছেন আমার থেকেও তাদের গুণটা বেশি আছে। তাহলে প্রকৃত ভক্ত কোনোদিন চেনা যায় না, চিনতে হয় কেমন ভাবে? চরণের ধুলো নিতে থাকুন, ধুলো নিতে নিতে যেদিন একদিন প্রকৃত ভক্তের চরণের ধুলো কৃপা করে মাথায় উঠবে, আরে যেদিন ওই প্রকৃত ভক্তের চরণের ধুলো মাথায় উঠবে, সেজন আমার গোবিন্দ চরণের কৃপা পাবে।
গোবিন্দ চরণে কৃপা পাবে।
নিতাই গৌরের হরিবল হরিবল। ভক্তের চরণের ধুলোই গড়াগড়ি দিতে হবে, ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতে হবে। ভক্ত যেখানে সেবা করে সেখানে উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করুন। যেদিন প্রকৃত ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ আপনার জিহ্বায় যাবে, সেদিন এই জিহ্বা কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম গাইবে।
হরিব
যেদিন আপনার কৃপা হবে সেদিন কর্ণ দিয়ে কৃষ্ণ নাম শুনবে। যেদিন কৃপা হবে সেদিন সারা দেহ কৃষ্ণ নামে নিমজ্জিত হবে। যেদিন কৃপা হবে, চৈতন্য হবে, সেদিন দেখবেন আপনার সারা শরীর কৃষ্ণময় হয়ে গেছে। রাধারানী ছিলেন ভগবান নয়, ভক্ত। জীবাত্মা পরমাত্মার মিলনই হলো ভক্ত ভগবানের মিলন। হরিবল। রাধারানী গর্ভজাত শিশু নয়, গোবিন্দ বাম অংশ থেকে রাধার সৃষ্টি করেছিলেন। সেই রাধারানী জগৎকে শিক্ষা দিলেন, রে জগৎবাসী, যদি গোবিন্দকে ভালোবাসতে হয় সর্বস্ব দিয়ে গোবিন্দকে ভালোবাসবে। রাধারানীর চলনে ছিল কৃষ্ণ, বলনে ছিল কৃষ্ণ, শয়নে ছিল কৃষ্ণ, স্বপনে ছিল কৃষ্ণ, নিদ্রায় ছিল কৃষ্ণ, জাগরণে ছিল কৃষ্ণ, সারা শরীর ছিল কৃষ্ণময়।
বলে হরি
যার জন্য রাধা হলো কৃষ্ণের কাছে প্রিয়তমা। রাধারানী হয়ে গেল শ্রেষ্ঠ ভক্ত। মায়ের ভালোবাসা শ্রেষ্ঠ হলো না, বাবার ভালোবাসা শ্রেষ্ঠ হলো না, বন্ধুর ভালোবাসা শ্রেষ্ঠ হলো না, যারা যুগ যুগ হরি ওম হরি ওম করে তপস্যা করছে তাদের ভালোবাসা শ্রেষ্ঠ হলো না, রাধার ভালোবাসা শ্রেষ্ঠ হলো। গোবিন্দ রাধারানীকে বললেন, ওগো রাধে গো, ওগো আমার প্রেমময়ী রাধে,
ওগো আমার প্রেমময়ী রাধে,
ওগো রাধে গো, ওগো আমার প্রেমময়ী,
ওগো আমার প্রেম
আহা হরি বল।
প্রেম
তোমার প্রেম আমি একদিনে দাঁড়ে দাঁড়ে বিলাইয়ে দেব।
দাঁড়ে দাঁড়ে বিলাইবা,
তুমি যেমন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছ,
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিছ,
আমিও তেমন করে দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো,
বলি রাধে তোমার ভাবে ভাবিত হয়ে,
তোমার ভাবে ভাবিত হয়ে,
তোমার মাধুরী যে মণ্ডিত হয়ে,
মন্দিত হয়ে,
তোমার প্রেম আমি একদিন বিলাইয়ে দেব।
প্রেম আমি একদিন বিলাইয়ে দেব।
আহা হরি বল। তবে কোন দিন জানো না, এই দ্বাপর যুগে নয়, কৃষ্ণ অবতারে নয়, যেদিন নদিয়ায় গৌরাঙ্গ
আহা, যেদিন আমি নদিয়ায় গিয়ে
নিতাই গৌর হরি বল।
গৌরাঙ্গ
শ্রীখোলটা এই বাঁ দিকের মনিটরটাতে চলো তো একটু। ও গো রাধে গো, আহা যেদিন নদিয়াতে গিয়ে গো রাঙ্গ হব,
যেদিন নদিয়াতে গিয়ে গৌরাঙ্গ
একবার করে নেবে। জীবেরা চড়ি ধরে আমি শিখাইব, আর কি করব জানো রাধে?
হরি বলব আর আমি বলাইব।
যেদিন নদিয়াতে গো রাঙ্গ হব,
বলিব আরে বলাইব, জীবের আচরি ধর্ম শিখাইব,
যেদিন হরি বলব আর বলাইব,
জীবের আচরি ধর্ম শিখাইব,
হরি বলব আর বলাইব,
জীবের আচরি ধর্ম শিখাইব,
হরি বলব আর বলাইব,
জীবের আচরি ধর্ম শিখাইব।
হরি বলব আর বলাইব।
যেদিন আমি নদিয়ায় গিয়ে গৌরাঙ্গ
ভগবান শপথ করেছিলেন, রাধে তোমার প্রেমের ঋণ আমি একদিন শোধ করে দেব, যেদিন নদিয়ায় গিয়ে গৌরাঙ্গ হব। হরিবল। সেই গৌরাঙ্গ রাধা প্রেমের ঋণ শোধ করবার লাগি আজকে কৃষ্ণ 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 বলে কাঁদছে, ধুলাই গড়া করে দিচ্ছে, আর চৈতন্য মহাপ্রভু কাঁদছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। প্রভাস প্রভাস বলি গৌ মাসে আখি জলে,
ভাসে আখি জলে,
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে।
বাসু ঘোষে বলে,
সে ভাব পর মনে ও বাসু ঘোষে, বাসু ঘোষে বলে রে,
সে ভাব পরল মনে বাসু ঘোষে, বাসু ঘোষে বলে রে,
সে ভাব পরল মনে বাসু ঘোষে, বাসু ঘোষে বলে রে,
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে আয়।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
দা ঘে না তা খে টা দা ঘে না তা
সে ভাব
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
তে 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 কত দা ঘিনা ধা তে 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 কত ধা কত ধা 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 তে তে কত ধা কত ধা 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 তে তে কত আগ্নি ধা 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 তে তে কত আগ্নি
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ধা দে তে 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 কত দা ঘিনা ধা তে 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 কত ধা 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 তে তে কত আগ্নি ধা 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 তে তে কত আগ্নি ধা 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 তে তে কত আগ্নি ধা
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ভাব পরল মনে বাসু ঘোষে
ধোকিটা নাক দিনে নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে নাক দিনে ধোকিটা নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে ধোকিটা ধোকিটা নিক তাক তারে কিটা তা কিটা তা কিটা নিক তাক তা যা তেরে তেরে কিটা তাক তারে কিটা
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ধোকিটা নাক দিনে নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে নাক দিনে ধোকিটা নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে ধোকিটা ধোকিটা নিক তাক তারে কিটা তা কিটা তা কিটা নিক তাক তা যা তেরে তেরে কিটা তাক তারে কিটা
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ধোকিটা নাক দিনে নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে নাক দিনে ধোকিটা নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে ধোকিটা ধোকিটা নিক তাক তারে কিটা তা কিটা তা কিটা নিক তাক তা যা তেরে তেরে কিটা তাক তারে কিটা
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
ধোকিটা নাক দিনে নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে নাক দিনে ধোকিটা নাক দিনে ধইয়া তা কিটা নাক দিনে ধোকিটা ধোকিটা নিক তাক তারে কিটা তা কিটা তা কিটা নিক তাক তা যা তেরে তেরে কিটা তাক তারে কিটা ধেতা।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পর আল মনে বাসু ঘোষে এ বলে রে।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল
সে ভাব মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল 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 মনে বাসু ঘোষে
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
বলে রে। সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল মনে বাসু ঘোষে বলে রে।
সে ভাব পরল মনে
পরল মনে বাসু গোতে বলে রে,
সেবা পরল মনে বাসু ঘোষে বলে রে,
সেবা পরল মনে বাসু গোতে বলে রে,
সেবা পরল মনে বাসু ঘোষে বলে রে,
সেবা পরল মনে বাসু গোতে বলে রে,
সেবা পরল মনে বাসু ঘোষে বলে রে,
সেবা পরল।